আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো হালুয়ার জন্য বুট ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটা ধোবো, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এটা সিদ্ধ বসাবো।
সিদ্ধ করা শেষ, এখন পানি ছেঁকে নিলাম। এখন অল্প অল্প করে নিয়ে পাটায় বাটবো, সবগুলো একসাথে আর কি অল্প অল্প বেটে একটি পাতিলায় রাখবো। অনেকগুলো তো একটু সময় হয়েছিল। এখন বাটা শেষ। কড়াইতে প্রথমে ঘি দিয়েছিলাম, ওইটা কেটে গেছিলো তাই দেখাইতে পারি নাই। তো এখন মশলা দিলাম আর ওই ঘি দিয়ে ভাজতেছিলাম। অনেক সময় লাগে ভাজাটা, অল্প অল্প একটু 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 জাল দিয়ে হালকা হালকা করে ভাজবো। আর এখন ওপরে আবার ঘি দিলাম। অনেকক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। তারপর ভাজা শেষে এখন চিনি দিলাম। অল্প একটু রাখা হয়েছিল, ওইটা আবার ওই সন্দেশের মতো তৈরি করব তাই রেখে দিয়েছিলাম। এখন দুধ দিলাম। এটা আবার একটু যে রুটি দিয়ে খাবো তো একটু হালকা গাড়া গাড়া ঝোল টাইপের হবে আর কি, শুকনা হবে না বেশি। এখন তো নেড়েই যাব। স্বাদ মতো লবণ দিবেন, স্বাদ মতো চিনি দিবেন। ঘন ঘন নাড়তে হবে। এখন হালুয়া তৈরি করা শেষ। এখন একটি বাটিতে বেড়ে নেব। আর এটা যত মনে করেন নাড়া দিবেন তত সুন্দর হইব। আর যদি ঘন ঘন না নাড়া দেন তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ঘন ঘন নাড়তে হবে। আর এই যে দেখুন গাইস, তৈরি হয়ে গেল আমাদের হালুয়া। যতটুকু বাকি রাখছিলাম অল্প একটু, ওইটার ভিতরে এখন চিনি দিব। এটা আবার সন্দেশের মতো তৈরি হবে। স্বাদ মতো লবণও দিয়ে দিব এটাতে। তারপর ঘন ঘন নাড়া দিতে হবে। একটু ড্যানিশ দুধ ছিল, ওইটা দিয়ে দিব। আগের হালুয়ার ভিতরে কিন্তু গরুর পিওর দুধ দেওয়া হয়েছে, এটাতেও দিব, কিন্তু এটা যেমন ছিল তাই দিয়ে দিলাম একটু টেস্ট আরও বাড়ার জন্য। এখন গায়ের দুধও দিব এটাতে। আসলে এটার ভিতরে গরুর দুধও দেওয়া হয়েছিল, কিন্তু ওইটা কাইটা গেছিলো তাই আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। এখন তৈরি হয়ে গেল। একটি প্লেটে ঘি দিয়ে আগে মেখে তারপরে এটার উপরে ওই তৈরি করা হালুয়াটা রাখবো ভালোভাবে। তারপরে এটাতে কিশমিশ দিয়ে সাজিয়ে ওইটার পরে ঠান্ডা হলে এটা কেটে নেব সন্দেশের মতো করে। এখন আমরা গাইস পেঁপে ভর্তা তৈরি করব। পেঁপেগুলো ছোট ছোট করে পিস করেছিলাম। এখানে স্বাদ মতো লবণ, কাসুন্দি, তারপরে মরিচের ফাঁকি, ধনিয়া পাতা দিলে ভালো হয়, কিন্তু ধনিয়া পাতা ছিল না, কাঁচা মরিচ দিলাম। এগুলো ভালোভাবে চেটকাইয়া তারপরে এই তেঁতুল দিয়ে ভর্তাটা এত মজা হয়েছিল। আপনারা এটা বাসায় তৈরি করবেন, তারপর আমাকে কমেন্টস করে জানিয়েন। এটা খুব মজার একটি ভর্তা। ভিতরে সরিষার তেলও দেওয়া ছিল আগে, ওইটা দেখাইতে পারি নাই। গাইস, অনেক মজা হয়েছিল, আপনারাও বাসায় তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালোভাবে মাখাইতে হবে। এটা এখন আমরা আর কি তৈরি করে রাখবো, পরে খাবো। সব কমপ্লিট হয়ে গেছে। এখন কি কি রান্না করেছি সারাদিন আমরা তা এখন দেখাবো। এই যে এখানে দুধ দিয়ে সাবু দিয়ে হালুয়া তৈরি করছিলাম, বুটের হালুয়া ছিল, সাথে আবার গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল, আর ওইটা ওই যে সন্দেশের মতো, আর এটা হচ্ছে রুটি। এখন আমরা ইফতারি করব এগুলা দিয়ে। সবাই একসাথে বসছিলাম। সাবু দিয়ে আর দুধ দিয়ে যেই হালুয়াটা তৈরি করছি ওইটা আপনারা শর্ট ভিডিওতে দেখতে পাবেন। আর এখানে সন্দেশগুলো আর কি চাক চাক করে একটি বাটিতে রাখলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন।